আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। BPL কি দেখছেন? আজকের দুটো ম্যাচ নিয়ে কথা বলি, চট্টগ্রাম এবং বরিশাল আর খুলনা এবং রাজশাহী। এখন দিনের বেলা যে একটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে বরিশাল এবং চট্টগ্রাম, চট্টগ্রাম 121 রান করে। তারা নিজেদের ঘরের মাঠে ব্যাটিং ব্যর্থতা এতটাই এতটাই তীব্র, তাদের ব্যাটসম্যানরা রানে পাচ্ছে না। উসমান খান সে 20 রান করে। ফারুজ হোসেন ইমন, তার কী সমস্যা আমি বুঝি না, সে কি ব্যাটিং করতে নামলে তার কি শরীরের চুলকানি বা অ্যালার্জির কোনো সমস্যা আছে কিনা আমি ঠিক জানি না, সে 1 রান করে আউট হয়ে গেছে। এরপরে বলার মতো কারো ইনিংস নেই। মোহাম্মদ মিথুন করে 35 রান, 36 বল থেকে সম্ভবত মনে হয় এর আশেপাশে হবে। এরপরে ক্লার্ক করে 8 রান, শামীম হোসেন মনে হয় 10 রান নাকি 11 রান। এরপরে বলার মতো আর কারো ইনিংস নেই। আরাফাত সানি সে শেষের দিকে মোটামুটি ডিফেন্স করে কত 26-27 রান মতো, 26-27 না 21-22 রান করে। এই হলো চট্টগ্রামের ইনিংস 121 রান। এরপরে বরিশাল তাদের খুবই সম্ভাবনা আসছিল চট্টগ্রাম জয়ের, কিন্তু সেটা আর কিছু করা ছিল না। ডেভিড মালান তিনি 56 রান করে এবং মোহাম্মদ নাবির অপরাজিত 26 রানে ম্যাচটা জয়। ডেভিড মালানও অপরাজিত ছিলেন। কত 16 ওভার ম্যাচটা শেষ হয়ে যায়। এদিকে মুশফিকুর রহিম করছে 11 রান, মাহমুদুল্লাহ রিয়াদ সেও 8-10 রান করছে, তাওহিদ হৃদয় 1 রান। এবারে BPL টা তার তেমন একটা ভালো যাচ্ছে না, তামিম ইকবাল 8 রান করছে। কংগ্রাচুলেশন, অভিনন্দন বরিশাল। আমার কেন জানি মনে হয় খেলা যেভাবে চলতে আছে সেখানে বরিশাল এবং রংপুর খুবই ফেভারিট ফাইনাল খেলার জন্য। দেখা যাক সামনে আমরা দেখতে পাবো। এরপরে দ্বিতীয় ম্যাচ নিয়ে কথা বলি। রাজশাহী এবং খুলনার ভিতরে দুর্দান্ত একটা ম্যাচ হয়েছে, দুর্দান্ত। আপনি খুলনা প্রথমে ব্যাটিং করে, সেখানে তারা 209 রান করে। বলার মতো যদি ইনিংস বলেন তাহলে সব প্লেয়ারে ভালো করছে, মোটামুটি সব প্লেয়ারে খুলনার ভালো করছে। মেহেদী হাসান মিরাজ করছে 26 রান, মোহাম্মদ নাইম সেও প্রায় 30 রান মতো করছে, আফিফ হোসেন 56 রান, বাসিস্টু সেও 55 রান করে। সো মোটামুটি বলার মতো সবাই ভালো করছে। অ্যালেস রোজ সম্ভবত মনে হয় সে 1 রান করে আউট হয়ে যায়, এটা দুর্ভাগ্যজনক। তো মোটামুটি মাহিদুল ইসলাম অঙ্কন 12 বলে 30 রান করে, সো সাইডটা 6 মারছে, তার ব্যাটিং সুবাদে রানটা গিয়ে দাঁড়ায় 209 রান। এখন রাজশাহী কীরকম ব্যাটিং করে, তাদের দলের যে অবস্থা, আর শোনা যাচ্ছে নাকি একটা প্লেয়ার টাকা পয়সা ছাড়াই সে খেলতেছে, নাম বললে সমস্যা না, নাম বলে ফেলি, মৃত্যুঞ্জয় চৌধুরী।
এটা খুব ভিতরের খবর, শোনা যাচ্ছে নাকি তাকে একটা টাকাও দেওয়া হয়নি, অন্যদেরকে 25% বলা হচ্ছে। এটা কতটুকু সত্য মিথ্যা একমাত্র ক্রিকেটাররাই জানে। সো তারা ব্যাটিং কেমন করে সেটাই দেখার বিষয়, কিন্তু তাদের ব্যাটিং বরাবর মতোই সফল। এনামুল হক বিজয় 57 বলে 100 রান করে অপরাজিত। দুর্ভাগ্যজনক ম্যাচটা জিতাতে পারলেন না, সম্ভব 7 রানে খুলনা জয় পেয়ে যায়। রায়ান বাল 30 রান করে, না না রায়ান বাল করে 26 রানের মতো করে। এরপরে ইয়াসির আলী 20 রান করে, তারপরে জিসান আলম সে খুব ভালো ব্যাটিং করে আর 30 রান একটা ইনিংস খেলে। মোহাম্মদ হারিস 15 বলে 15 রান করে আউট হয়ে যায়। সো Unlucky বলতে হবে রাজশাহীকে, তারা এতটাই ভালো ব্যাটিং করছে, বিশেষ করে এনামুল হক বিজয় 57 বলে তিনি 100 রান করে। শেষ ওভারে প্রয়োজন ছিল 17 রানের, প্রথম বলে তিনি বাউন্ডারি মারছেন, এরপরে সম্ভব তেমন একটা কিছু করতে পারে নাই। সো এখানে দুর্বার রাজশাহীকে Unlucky বলতেই হবে। অভিনন্দন খুলনা টাইগার্স, শ্বাসরুদ্ধকর একটা ম্যাচ ছিল, অনেক কষ্টের পরে খুলনা হারতেই আছে হারতেই আছে, অনেক কষ্টের পরে একটা জয় পেয়েছে। তবে প্লে অফ ওঠার জন্য আমি মনে করি খুলনা ফেভারিট, খুলনা এবং রাজশাহী ফেভারিট। এদিকে চট্টগ্রাম বিদেশি প্লেয়ারদের উপর নির্ভর, বিদেশিরা যদি ভালো কিছু করতে পারে তাহলে তারা পয়েন্ট টেবিলের উপর থাকবে, আর না হলে তারা নিচে হারিয়ে যাবে। এটা হলো আমার প্রেডিকশন। সো অভিনন্দন বরিশাল এবং অভিনন্দন দুর্বার রাজশাহী না খুলনা টাইগার্স। Unlucky বলতে হবে দুর্বার রাজশাহীকে, তারপরে অভিনন্দন এনামুল হক বিজয়, অনেক ভালো ব্যাটিং করে।